Dangerous lover পর্ব এগারো। হুম, যদি তোমাকে পুরো নাম বলতাম তুমি চিনে ফেলতে, তাই শুধু রুদ্র বলেছি। এই নামটাই আমাকে বেশিরভাগ মানুষ চিনে না, সবাই ফারহান নামেই চিনে। হুম, আমার কোমরটা ছাড়ুন। কি মানে আপনি আমার কোমরে হাত দিয়ে আছেন? হাতটা সরান। রুদ্র ছোঁয়াকে ছেড়ে দিল। ছোঁয়া মুখ ফুলিয়ে বসে আছে সিটে। ইচ্ছা করছে নিজের সবগুলা চুল ছিঁড়ে ফেলতে। আর মিমটাই বা কেমন? এখান থেকে উঠতে গেল কেন? একবার পাই ওকে, দেখাবো মজা। মনে মনে এসব ভাবছে আর রাগে ফুঁসছে ছোঁয়া। রুদ্র কখনো চায়নি ছোঁয়া এভাবে সব জানুক, কিন্তু ছোঁয়া কিছু না বুঝেই বারবার ভুল বুঝছে তাকে। বিষয়টা রুদ্রকে কষ্ট দিচ্ছে, আবার ভয় পাওয়াচ্ছে। ছোঁয়া তার জীবন থেকে হারিয়ে যাবে না তোহ। ছোঁয়ার চুলগুলো বারবার রুদ্রের মুখে এসে পড়ছে, আর রুদ্র মাতাল হয়ে যাচ্ছে, যেমনটা সব সময় হয়। ছোঁয়া ব্যাগ থেকে হেয়ার ব্যান্ড বের করে চুলটা বাঁধতে যাবে তখনই। এই চুল বাঁধবে না কেন? কারণ চুল খোলাতেই তোমাকে সুন্দর লাগে, আর এই বারবার তোমার চুল আমার মুখে এসে পড়ছে, এতে এক আলাদা নেশা লাগে আমার। আপনার কোনো নেশার কারণ আমি হতে চাই না বলেই ছোঁয়া চুল বেঁধে নিল। আমার কথা শুনবে না তাই না? এই বলেই রুদ্র ছোঁয়ার চুল আবার খুলে দিল। এমন একটা লোকের সাথে কোনো রকম ঝামেলায় জড়ানোটা ছোঁয়া কাছে বেশ অসহনীয়, তাই ছোঁয়া আর কিছু না বলে সেইভাবেই বসে থাকে। প্রায় অনেক রাতে গাড়ি ঢাকাতে পৌঁছায়। ছোঁয়ার আর মিমদের বাড়ি মেইন রাস্তা থেকে একটু ভেতরে, তাই সিদ্ধান্ত নেওয়া হয় ছোঁয়া আর মিমকে তার বাড়ি অবধি রুদ্র দিয়ে আসবে। আর রুদ্র আগেই তার স্টাফকে ফোন দিয়ে গাড়ি নিয়ে থাকতে বলে। ছোঁয়া অনেকবার বলে সে একা যেতে পারবে, কিন্তু স্যার তাকে একা ছাড়বে না, তাই বাধ্য হয়ে রুদ্রের সাথে একই গাড়িতে উঠতে হয় ছোঁয়ার। ছোঁয়া আর মিম পেছনে যেয়ে বসবে তখনই। এই আমাকে কি ড্রাইভার মনে হয়? কেন ভাইয়া, আপনারা দুজন পেছনে, আমি ড্রাইভিং সিটে তো তাই। ওহ, এই ছোঁয়া যা সামনে না, আমি পারবো না, তুই বসো সামনে। রুদ্র চোখ গরম করে বলে। ছোঁয়া, সামনে এসো। রুদ্রের কথা শুনে ছোঁয়া চুপচাপ সামনে বসে কথা না বাড়িয়ে, কারণ ছোঁয়া জানে কথা বাড়িয়েও কোনো কাজ হবে না। মিমের বাড়ি ছোঁয়ার বাড়ির একটু আগে। মিমকে আগে নামিয়ে দিয়ে গাড়ি রওনা দিল ছোঁয়ার বাড়ির দিকে। ছোঁয়া, হুম বলুন, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে আমাকে ফোন দিবা। পারবো না, তুমি দিবা, আর তা না হলে কি করবেন? রুদ্র গাড়ি থামিয়েই নেশা ভরা চোখ দিয়ে ছোঁয়ার দিকে তাকালো। ছোঁয়া তো ঢোক গিলে যাচ্ছে রুদ্রের তাকানো দেখে। রুদ্র আর কিছু না বলে ছোঁয়াকে টেনে ছোঁয়ার ঠোঁটে ঠোঁট বসিয়ে পাগলের মতো কিস করতে লাগল।
ছোঁয়া নিজেকে ছাড়ানোর চেষ্টা করে যাচ্ছে আর রুদ্রকে ধাক্কা আর ঘুষি দিয়ে যাচ্ছে, কিন্তু রুদ্রের সেদিকে কোনো হুঁশ নেই। ছোঁয়া আর উপায় না পেয়ে রুদ্রের ঠোঁটে কামড় বসিয়ে দিল। আহ, এটা কি করলে যান? ছোঁয়া অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে রুদ্রের দিকে, তাহলে এসবের জন্যই এত বছর পর আমাকে লাগবে? কি বলছো জান, আমার তো তোমার সব কিছু চাই, এসব তো নষ্টপল্লীতেও পাওয়া যায়। রুদ্রের কথা শুনে ছোঁয়া আর নিজেকে ঠিক রাখতে পারল না, গাড়ি খুলে নেমে যেতে চাইল, কিন্তু তার আগেই রুদ্র ধরে ফেলল ছোঁয়াকে। রুদ্র আবার গাড়ি স্টার্ট করল আর একেবারে ছোঁয়াদের বাসায় যেয়ে থামল। বাসায় আসতেই ছোঁয়া গাড়ি থেকে নেমে দৌড়ে বাসায় চলে গেল, আর রুদ্র তাকিয়ে আছে ছোঁয়ার যাওয়ার দিকে। কলিং বেল বাজতেই দরজা খুলল ছোঁয়ার আম্মু। ছোঁয়া তার মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। কি হয়েছে মা, কাঁদছিস কেন? আম্মু ও আবার এসেছে কাঁদতে কাঁদতে। কি হলো, কে এসেছে বল ছোঁয়া? আম্মু, ফারহান। কি, কোথায় এসেছে, তুই কিভাবে জানলি? আম্মু। তারপর ছোঁয়া তার মাকে সব খুলে বলল, আর ছোঁয়ার আম্মু ঠিক করল সকালেই তারা এই বাসা ছেড়ে চলে যাবে। ঘুম আসছে না ছোঁয়ার, জীবনে খুব বড় কোনো ঝড়ের আভাস পাচ্ছে সে। বাবা তো নেই, এখন নিজের মা বোনকে হারিয়ে বাঁচতে পারবে না ছোঁয়া। নানা চিন্তা যেন বিষের মতো লাগছে ছোঁয়ার। বিছানার সাথে হেলান দিয়ে মাত্র ঘণ্টাখানেক চোখ বুজেছিল ছোঁয়া। মায়ের ডাকে চোখ মেলল ছোঁয়া। এই ছোঁয়া চল। হ্যাঁ আম্মু চলো। ছোঁয়াকে রেডি হতে বলে ছোঁয়ার মা যাওয়ার জন্য পা বাড়াবে, ঠিক তখনই ছোঁয়া তার মায়ের হাত ধরল। আম্মু, আমরা কি স্বাভাবিক জীবনের আশা করতে পারি না কখনো? মেয়ের এই প্রশ্নের উত্তর কি দিবে বুঝতে পারছে না ছোঁয়ার মা। কোনো রকম ভাবে হালকা আধারেই বেরিয়ে পড়ার জন্য মনস্থির করল ছোঁয়া ও তার মা। হঠাৎ দরজায় বেল বাজতেই ছোঁয়ার আম্মু ভাবল, রাশিদ মানে ছোঁয়ার ছোট মামা হয়তো এসেছে, কারণ রাতেই তাকে ফোন দিয়ে আসতে বলেছে ছোঁয়ার আম্মু। ছোঁয়ার আম্মু দরজা খুলতেই কিছু লোক ছোঁয়াদের রুমে ঢুকল। সবার শেষে যে ঢুকল তাকে দেখে ছোঁয়ার অন্তর কেঁপে উঠল। রুদ্র সরাসরি ছোঁয়ার কাছে এসেই ছোঁয়াকে বলতে শুরু করল, এত বড় সাহস তোমার, পালাতে চাইছিলে? আমি তোমাকে বলেছিলাম তুমি আমার থেকে পালাতে পারবে না, তবুও এই সাহসটা কেন দেখাতে গেলে ছোঁয়া? রুদ্রের চোখে আজ আগুন দেখছে ছোঁয়া। ছোঁয়া তার কথা বলার বাকশক্তি হারিয়ে ফেলেছে। ছোঁয়ার বুঝতে বাকি রইল না, ছোঁয়া কাল যে কারণে পালাতে চেয়েছিল সে কারণেরই মুখোমুখি আজ ছোঁয়া। বাবা, আমার মেয়েটাকে ছেড়ে দাও। আন্টি, আপনার মেয়ে আমার বউ, কিভাবে ওকে ছেড়ে দেই বলুন? এ কথায় পিঠে ছোঁয়ার মা কি বলবে বুঝতে পারছে না। রুদ্র আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে ছোঁয়াকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছোঁয়া অনেক কান্নাকাটি করে যাচ্ছে, কিন্তু রুদ্র সেদিকে কোনো খেয়াল করছে না।
আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি যাব না আপনার সাথে। তুমিই তো যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলে, এখন নিয়ে যাচ্ছি, চুপ করে বসে থাকো। আর সামনে ড্রাইভার, তুমি কি চাও ওর সামনে কাল রাতের মতো কিছু করি? ছোঁয়া অবাক হয়ে তাকিয়ে থাকে রুদ্রের দিকে। এই মানুষটা এত চিপ মাইন্ডের কথা বলতে পারে আগে ভাবতে পারেনি ছোঁয়া। হঠাৎ গাড়ি থামল একটা বড় বাড়ির সামনে। রুদ্র নেমে ছোঁয়াকে নামতে বলেছে, আর সেই সুযোগে ছোঁয়া রুদ্রকে অনেক জোরে ধাক্কা দিয়ে দৌড় লাগায়। রুদ্র ধাক্কা সামলাতে না পেরে মাটিতে পড়ে যায়। ছোঁয়ার দৌড় দেখে সে কোনোরকম উঠে ছুট লাগায় ছোঁয়ার পেছনে। ছোঁয়া প্লিজ স্টপ, অনেক খারাপ হয়ে যাবে। ছোঁয়া কোনো কথা না শুনে দৌড়াতে থাকে। একটা সময় ছোঁয়া রাস্তায় পড়ে যায়, উঠতে উঠতেই রুদ্র তাকে ধরে ফেলে। রুদ্র ছোঁয়ার কাছে এসে হাঁপাচ্ছে, কেন ছুটছ ছোঁয়া? কোনো লাভ নেই ছুটে, আমার থেকে পালাতে পারবে না তুমি। ছোঁয়া কি বলবে বুঝতে পারছে না। ড্রাইভার গাড়ি নিয়ে রুদ্র আর ছোঁয়ার সামনে হাজির। রুদ্র ছোঁয়াকে জোর করে গাড়িতে তুলে বাসায় নিয়ে গেল, আর ছোঁয়া ছোটার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। বাসায় যেয়ে রুদ্র ছোঁয়াকে অনেক বোঝাতে চেষ্টা করেছে সবকিছু, কিন্তু ছোঁয়া রুদ্রের কোনো কথা শোনেনি। বারবার রুদ্রকে ধাক্কা দিয়ে গেছে আর একটা কথাই বলেছে, আমি থাকব না আপনার কাছে। একটা সময় রুদ্র আর সইতে না পেরে জোরে থাপ্পড় লাগিয়ে দিল ছোঁয়ার গালে। বর্তমান ছোঁয়া চলে যাবে ঠিক তখনই রুদ্র ছোঁয়ার হাত টেনে ধরল। ছোঁয়া, তুমি যদি আমার ভালোবাসাটাকে নেশা ভাবো তবে তাই প্রখর নেশা, যে নেশা কেবল তোমাকে দিয়েই নিবারণ করা সম্ভব। ছোঁয়া, আজ তুমি আমাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিতে চাচ্ছ, তবে মনে রেখো একদিন তোমার ভুল ভাঙবে আর সেদিন তুমি খুব বেশি অনুতপ্ত হবে। সেদিনটা যদি আমার জীবনে কখনো আসে সেদিন আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব। আহ ছোঁয়া আমার, উফ। কি হয়েছে রুদ্র, আপনি ঠিক আছেন? রুদ্র ছোঁয়া আর কিছু বলার আগে রুদ্র ছোঁয়া ওপরে ঢলে পড়ল। প্রায় অনেকক্ষণ ধরেই রুদ্রের পাশে বসে আছে ছোঁয়া। মাথায় হাজারো প্রশ্ন। রুদ্রের জ্ঞান ফিরল। ছোঁয়া বসে আছে রুদ্রের পাশে। কি হয়েছে আপনার? না তেমন কিছু না, কেমন যেন মাথা যন্ত্রণা করে, মাথাটা ঘুরে গেল। এখন কেমন লাগছে? হ্যাঁ ভালো, আপনি বসুন, আমি খাবার নিয়ে আসছি। ছোঁয়া রুদ্রের জন্য খাবার নিয়ে আসলো। ছোঁয়া, এত কেয়ার কেন? মানে আমি আপনার মতো অমানুষ না, বুঝলেন? তাড়াতাড়ি খেয়ে নিন। ছোঁয়া, আমাকে বের হতে হবে। কেন, কোথায় যাবেন? কাজ আছে। এই শরীর নিয়ে কোথাও যেতে হবে না। রুদ্র মুচকি হাসল। ছোঁয়া, তোমার এই অধিকারবোধটাকে সারা জীবন আকরে ধরে রাখতে হলে আজ আমাকে বের হতে হবে, আর নয়তো যে আমি তোমাকে হারিয়ে ফেলব। কি সব পেঁচানো কথা বলছেন, বুঝতে পারছি না। আচ্ছা আপনার যা ইচ্ছে করুন, আমার কিছু আসে যায় না।
বলেই ছোঁয়া উঠতে যাবে, ঠিক তখনই রুদ্র ছোঁয়ার হাত ধরে ফেলে। প্রশ্নসূচকভাবে ছোঁয়া রুদ্রের দিকে তাকায়। খেয়েছ তুমি? না খাইনি, খাবো না। না খেয়ে খেয়ে মরে যেতে চাই, আপনার থেকে মুক্তি চাই। নিজের বাবার খুনিকে শাস্তি না দিয়েই মরে যেতে চাও? রুদ্রের কথাগুলোর মাঝে অনেক রহস্য টের পাচ্ছে ছোঁয়া, কিন্তু রুদ্র কি বোঝাতে চাচ্ছে নিজেও বুঝতে পারছে না ছোঁয়া। রুদ্র আর কিছু না বলে রেডি হয়ে বেরিয়ে গেল। সারাদিন আর কোনো খোঁজ নেই রুদ্রর। ছোঁয়া একা একা রুদ্রের বলা কথাগুলোর মানে খুঁজতে ব্যস্ত। বিকেলে হালকা বাতাসে বসে আছে ছোঁয়া। দোলনায় বসে পা নাড়াচ্ছে, বেশ ভালোই লাগছে ছোঁয়ার। সব কষ্ট যেন বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছে। ছোঁয়ার মনে পড়তে থাকে রুদ্রের সাথে কাটানো সময়গুলোর কথা। হয়তো রুদ্রের আসল পরিচয় না জানলে বা রুদ্র অন্য কেউ হলে রুদ্রের মতোই কারো প্রেমে পড়তে চাইত ছোঁয়া। কিন্তু আজ সে পারছে না রুদ্রকে আপন করে নিতে। রুদ্রের দিকে তাকালেই ছোঁয়ার মনে হয় তার বাবার রক্ত এখনও লেগে আছে রুদ্রের শরীরে। দোলনায় বসে কখন যে ঘুমিয়ে পড়ে ছোঁয়ার নিজেরও খেয়াল নেই। সন্ধ্যার দিকে ঘুম ভাঙতেই ছোঁয়া নিজেকে খুব শক্ত কিছুর ওপরে আবিষ্কার করে। মাথা তুলেই ছোঁয়া দেখে রুদ্র, আর সে রুদ্রের বুকে ওপরেই শুয়ে আছে। লাফ দিয়ে উঠে পড়ে ছোঁয়া। আপনি? আমি তো দোলনায় ছিলাম। হুম, এসে দেখলাম তুমি সেখানে শুয়ে আছো, তাই কোলে করে নিয়ে আসলাম। আমাকে জাগালে কি হতো? ইস, এমন একটা ভান করছো, কখনো আমার কোলে ওঠনি? সেটা ঘটনাচক্রে ছিল। হুম, তা ছিল, কিন্তু এখন থেকে আমি কোনো কারণ ছাড়াই আমার বউকে কোলে নিব। আর এখন ও আমার বউ যেভাবে আমার সামনে বসে আছে, তাতে মনে হয়। রুদ্রের কথা শুনে ছোঁয়া নিজের দিকে তাকালো। নিজের দিকে তাকাতেই হা হয়ে আছে ছোঁয়া। একই শাড়ির আঁচল বুকে নেই, নিজেকে সামলে নিল ছোঁয়া। লজ্জায় শেষ হয়ে যেতে ইচ্ছা করছে ছোঁয়ার। স্বামীর সামনে এত লজ্জা পেতে হয় না। আপনি সবসময় এত লুচু টাইপের কথা বলেন কেন? হা হা, সব বউয়ের কাছেই তার স্বামী হল চরম আকারে লুচু, কিন্তু সেই লুচুর সাথেই ভালোবেসে সংসার করে বেশিরভাগ মেয়ে, যেমনটা তুমিও করবে যান। চলবে।